আরে উঠুন, আপনার সঙ্গে কথা বলবো আমরা।
আমি তো মদ খাবো, মদ খাবো, খাবো আরো।
আমাদের কথা বলার আছে, কথা বলার আছে, কথা বলার আছে, পরে বরং তুমি খেও।
এখন বলো জাগিরা কোথায় আছে?
জাগিরা, জাগিরা তো মনের মধ্যে আছে।
হুম?
আবে মন টন ছাড়, আগে বল জাগিরা কোথায়, ওর বাড়ি কোথায়?
আর জানি না স্যার, কিন্তু বাড়িটা চিনি।
আরে তাহলে নিয়ে চলো আমাদের, নিয়ে চলো।
এখন আমি খুব বিজি স্যার, তা আসবেন।
কাল নয়, আজ, এখনই আমাদের ওর বাড়িতে নিয়ে চলো। আমরা সিআইডির লোক, বুঝেছো? পঙ্কজ, দেখলি সিআইডির নাম শুনেই কিরম ভয় পেয়ে গেল।
ও ভয় পায়নি স্যার, ও তো ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়েছে? এই, এই, ওঠো বলছি।
আরে ও বলছি
যেতে হবে। মনে আছে না? উদয় স্যার কি বলেছিলেন?
একটু মাথাটা খেয়াল। স্যার আইডিয়া, আপনি ওকে ওইদিকে টানুন, আমি এদিক দিয়ে ধাক্কা দিচ্ছি। হ্যাঁ, টানুন।